আছো? তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝিয়ে গেছো যে কোথায় যেতে চলেছি। হ্যাঁ গাইস, আমরা যেতে চলেছি আজ দ্বিতীয় তারাপীঠ, যেটা চকগোপাল দ্বিতীয় তারাপীঠ নামে পরিচিত, ঠিক আছে? তো চলো আজকে আমরা ওখানেই যাব। তো গাইস দেখতে পাচ্ছ ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আমাদের যে মন্দির, ঠিক আছে? চলো আগে মন্দিরে যাই। তো দেখতেই পাচ্ছ এই আমরা এসে গেছি মন্দির। এই যে আমি ঝুঁকে প্রণাম করে নিলাম মন্দিরে। চলো দেখাচ্ছি মন্দিরটা। আর গাইস এই দিনে মানে মানে রবিবার দিন, তো রবিবার দিনে এতটাই ভিড় থাকে যে কি বলবো, আর ভালো করে তোমাদেরকে ঠাকুরটাই মানে দেবীকেই দেখাতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ এই যে দেখা যাচ্ছে আমাদের ঠাকুর। আমি যতটা চেষ্টা করেছিলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে পুজো দেওয়ার সব রকম মানে দোকানদানি আছে, খাওয়ার দোকানদানি আছে, ফুচকা স্টল আছে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের ওই পাশটাতে, মানে ওই পাশে একটা মন্দির আছে যেখানে বিয়ে হয়, ঠিক আছে? এটা সত্যি কি মিথ্যা জানি না, তো কোনোদিনও দেখিনি, তো শুনেছি এই যে সেই মন্দির যেখানে বিয়ে হয়, মানে এটা সত্যি কিনা জানি না, ঠিক আছে? তো এই দেখো এখানে মন্দির, এটা খুব সম্ভবত শিব মন্দির হবে, ঠিক আছে? তো দেখো তোমরা। আর এই যে আমি এখানে ব্লগ করছিলাম, ঠিক আছে? তো আমার পেছন থেকে আমার বন্ধুরা সব মানে বলছিল আর কি যে ব্লগার ব্লগার, ঠিক আছে? দেখো এই দেখো, ঠিক আছে, এই দেখো। তো আমরা এসেছি টোটাল মানে মানে তিনজন এসেছি, ঠিক আছে? তো এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে মন্দির, মন্দিরের পেছনেই মানে তারা মন্দিরের পেছনেই। তো দেখো এই যে এই একজন এসেছে, হ্যাঁ, আর এইজন এই যে ইয়ে এসেছে। তো এটা আমি, এই যে দেখতে পাচ্ছ আমি। চলো আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও।